হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো মনের মাঝে তুমি। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা কী পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো হঠাৎ হঠাৎ করে আমার গ্রাম থেকে শহরে যাইতে হবে একটা প্রয়োজনীয় কাজে। তো যেহেতু হঠাৎ করে যাব, তার জন্য শর্টকাট রাস্তা একটাই যে সিএনজিতে যাব। তো সিএনজিতে ভেঙে ভেঙে যাব। তো জামালপুর থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে সিএনজিতে উঠে পড়ি। আর সেই সময় সিএনজির পিছনের সিটে আরেকজন উঠে পড়ে, সেও ময়মনসিংহ যাবে। তো তার সাথে কথা বলতে বলতে ভালো একটা সম্পর্ক হয়ে যায় এইটুক সময়ের ভিতরেই। তো গাড়িতে ওঠার পর থেকে তার সাথে গল্প করতেছিলাম, কারণ চুপ করে থাকতে ভালো লাগতেছিল না, এমনি একটু মন খারাপ ছিল। তো সে আমার থেকে বলে, আচ্ছা তাহলে আপনার ফেসবুক আইডিটা দেন, তো আমরা ফ্রেন্ড হয়ে যাই, এরপরে আপনার সাথে কথা বলা যাবে, যেহেতু আমরা প্রায় কাছাকাছি এসে পড়েছি, এখন গাড়ি থেকে নেমে যাব। তো আমি আমার ফেসবুক আইডি তাকে দিই, আর তারপর থেকে তখন থেকে তার সাথে কথা বলতাম। তবে এরকমভাবে যে তার সাথে একটা ভালো সম্পর্ক হয়ে যাবে এই অল্প একটু সময়ের ভিতরে, এটা ভাবতেও পারি নাই। তবে সে বাড়িতে যাওয়ার পর সে আমাকে মেসেজ দেয়। মেসেজ দেওয়ার পর বলে যে আপনার কথা বাড়িতে বলেছি যে গাড়িতে আসার সময় একজনের সাথে এরকমভাবে কথা হয়েছে, তো আপনাকে সবাই দেখতে চাইছে। তো আমি বলি যে আচ্ছা সমস্যা নাই, তো সময় করে আমি তোমার পরিবারের সবার সাথে কথা বলবো। তো সময় করে আমি তার পরিবারের সাথে কথা বলি। তার পরিবারের সবাই আমাকে অনেকভাবে বলে যে আমাদের দিকে আসো। তো তাদের দিকে যাওয়ার মতো আর সময় হয় নাই, যেহেতু সময়টা একটু শর্টকাট ছিল, তো তাড়াহুড়া করে এদিকে চলে আসি। তো এরপর থেকেই তার সাথে একটু মাঝে মাঝে কথা বলতাম। তো সে হঠাৎ করেই বলে যে সে আমাদের দিকে ঘুরতে আসতে চাইতেছে। তো আমিও তাকে না করতে পারি না, আর তাকে বলি যে আচ্ছা সমস্যা নাই, আমাদের দিকে আসো। তো আমাদের দিকে যেহেতু গ্রাম এলাকা, তার জন্য সেও আমাদের দিকে তারও এক কাছের এক ছোটো ভাইকে সাথে করে নিয়ে সে আমাদের দিকে আসে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।